নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে দীনেন্দ্রনাথ রায়ের লেখা দিদি। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। হরিশপুরের প্রাণবল্লভ ভট্টাচার্য কাঁচা পাকা মাথা লইয়া পঁয়তাল্লিশ বৎসর বয়সে যখন দ্বিতীয় সংসারের মায়ায় আবদ্ধ হইলেন, তখন গ্রামের লোক দুদণ্ড সময় কাটাইবার একটা উপলক্ষ পাইল। স্বদেশী আন্দোলন তরঙ্গ পুলিশের গুঁতায় অদৃশ্য হইলে হুজুগের অভাবে গ্রামস্থ ভদ্র সমাজের পরিপাক কার্যের বড় ব্যাঘাত ঘটিতেছিল। সুতরাং নতুন কিছু পাইয়া সহসা গ্রামে জীবনের চাঞ্চল্য অনুভূত হইল। নববর্ষার অবিকল ধারাপাতে আতটপূর্ণ তড়াগ যেমন ভেকের অশ্রান্ত মগধ্বনিতে মুখরিত হইয়া ওঠে, ক্ষুদ্র হরিশপুর গ্রামও কতকটা সেই অবস্থা প্রাপ্ত হইল। কয়েকদিন বেশ উৎসাহেই অনেকগুলি নিষ্কর্মা গুরুক্ষরের সময় কাটিল। গৃহে পঞ্চদশ বর্ষীয়া বিধবা কন্যা বর্তমানেও পঞ্চাশ বৎসরের বুড়ো বাপ গোফে কলপ ও মাথায় শোলার টোপর দিয়া দ্বিতীয় সংসার আনিতে যান, হিন্দু পরিবারে এরূপ দৃষ্টান্ত এখনও বিরল নহে। সুতরাং ভট্টাচার্য মহাশয়কে এত বড় সৎসাহসের কার্যে প্রবৃত্ত দেখিয়া গ্রামের লোক কেন যে এত কলরব আরম্ভ করিল তাহা তাহারাই বলিতে পারে। বোধহয় হাতে কোনো কাজ না থাকিলে এইরূপই হইয়া থাকে। প্রাণবল্লভ পণ্ডিত লোক। তিনি হিন্দু বিধবার কর্তব্য নামক একটি সুযুক্তিপূর্ণ হৃদয়গ্রাহী প্রবন্ধ লিখিয়া সনাতনপুরের ব্রহ্মচর্য সভা হইতে সুবর্ণ পদক পুরস্কার লাভ করিয়াছিলেন এবং প্রিয়তমা পত্নীর মৃত্যুশোক সংবরণ করিতে না পারিয়া ভারত গৌরব নামক মাসিক পত্রে হায় কি সর্বনাশ শীর্ষক একটি সারগর্ভ প্রবন্ধ প্রকাশ করিয়াছিলেন। প্রসিদ্ধ সমালোচক গঙ্গাচরণ বাপান্তবাগীশ সেই প্রবন্ধের সমালোচনা প্রসঙ্গে লিখিয়াছিলেন, উদ্ভ্রান্ত প্রেম প্রকাশিত হইবার পর এরূপ হৃদয় বিদারক মর্মোচ্ছ্বাস বঙ্গ সাহিত্যে গদ্যে পদ্যে আর কখনও কাহারও লেখনী মুখে প্রকাশিত হয় নাই।
কিন্তু প্রজাপতির নির্বন্ধে পত্নী বিয়োগের পর তিন মাস না যাইতেই ভট্টাচার্যের ভাঙা ঘরে চাঁদের আলো ফুটিয়া উঠিল। ফুলকুমারী প্রস্ফুটিত শতদলের ন্যায় তাহার অন্ধকার গৃহ আলোকিত করিল। বন্ধু দুর্গাশঙ্কর জিজ্ঞাসা করিলেন, ভায়া হে, এ তোমার কেমন প্রবৃত্তি? ঘরে তোমার দুধের মেয়ে বিধবা একাদশীর দিন এক বিন্দু জলের জন্য হাহাকার করে, আর তুমি কোন আক্কেলে এই বুড়ো বয়সে চুরোকর্ম করলে? ছি! প্রাণবল্লভ কলপ কপিস গোঁফে অঙ্গুলি চালনা করিয়া একটু মিষ্ট হাসিয়া বলিলেন, প্রবৃত্তিরেষা ভূতানাং, কি করি বলো, যখন যেমন তখন তেমন। ঘরে তিন বৎসরের মা মরা কাঁচা ছেলে, কে তাকে কোলে পিঠে নিয়ে মানুষ করে? আর কেই বা অসময়ে আমার সেবা শুশ্রূষা করে? বিশেষত বিধবা মেয়েটার রক্ষণাবেক্ষণের তো একটা লোক চাই। সংসার ছেড়ে যখন বনে যেতে পারছি নে, তখন বুঝতে পারছ কি না? আর শাস্ত্রেও তো এ ব্যবস্থা আছে, মাতা যস্য গৃহে নাস্তি। দুর্গাশঙ্কর বলিলেন, অরণ্যং তেন গন্তব্যং, তোমার বনে যাওয়াই উচিত ছিল। প্রাণবল্লভ বলিলেন, ভার্যা যদি অপ্রিয়বাদিনী হয় তবে সেই ব্যবস্থাই বটে, কিন্তু আমার দ্বিতীয় পক্ষের এই ব্রাহ্মণীটির কথাগুলি অমৃততুল্য। বন্ধু বলিলেন, অমৃতং বালভাষিতম। পরহিতব্রত প্রাণবল্লভ হরিশপুরের তিন ক্রোশ দূরবর্তী কুলতলা গ্রামের ধর্মদাস চক্রবর্তী নামক একটি কন্যাদায়গ্রস্ত নিরুপায় বৃদ্ধকে কন্যাদায় হইতে উদ্ধার করিবার জন্য লাল চেলি পরিয়া ও অভ্রভূষিত শোলার টোপর মাথায় দিয়া শ্রাবণের ঘনঘটাচ্ছন্ন অপরাহ্নে যেদিন শুভযাত্রা করেন, সেদিন অভ্যাগতা রমণীগণ মঙ্গল শঙ্খধ্বনিতে তাহার গৃহ পূর্ণ করিয়াছিলেন বটে, কিন্তু তাহার বিধবা কন্যা মাতৃহীনা নিরুপমা সেদিন কোনো মতে অশ্রু রোধ করিতে পারিল না। নিরুপমা তাহার তিন বৎসরের ভাই সুধীর কুমারকে কোলে লইয়া অন্দরের বাগানে একটি পল্লববহুল পেয়ারা গাছের নিচে দাঁড়াইয়া ফুলিয়া ফুলিয়া কাঁদিতে লাগিল। পাছে কেহ তাহাকে এই শুভদিনে চোখের জল ফেলিতে দেখিয়া তিরস্কার করে, এই ভয়ে সে লুকাইয়া কাঁদিল। এই পেয়ারা গাছটি তাহার মা কয়েক বৎসর পূর্বে রোপণ করিয়াছিলেন। এখন সেই গাছ শাখা পত্রে ফুলে ফলে পূর্ণ। বর্ষাসুলভ রাশি রাশি সুপক্ক পেয়ারা পক্ষী চঞ্চুবিদ্ধ হইয়া অযত্নে বৃক্ষমূলে পড়িয়া আছে। মা সেই গাছের পেয়ারা পাড়িয়া কতদিন নিরুপমাকে খাইতে দিয়াছেন।
মাতৃহস্ত রোপিত বৃক্ষটি সেইখানেই আছে। পূর্ব বৎসরের মতো এবারও রাশি রাশি ফলের ভারে গাছ ভাঙিয়া পড়িতেছে। কিন্তু আজ সেই স্নেহময়ী জননী কোথায়? সমস্ত জীবনটাই তাহার নিকট স্বপ্ন মনে হইতে লাগিল। নিরুপমার চক্ষু ফাটিয়া জল পড়িতে লাগিল। সে কাঁদিয়া বলিল, মা, আমাকে তুমি ফেলিয়া গেলে কেন? আমাকেও সঙ্গে নিয়ে যাও। নিরুপমা ভাইটিকে বুকে লইয়া পেয়ারাতলায় বসিয়া পড়িল। তাহার মাথার উপর পেয়ারা গাছের শাখায় শাখায় ছাতারে ও বুলবুলির দল অর্থহীন ভাষায় কাকলি করিয়া ঘুরিয়া বেড়াইতে লাগিল। সুধীরের বয়স তিন বৎসর মাত্র। সংসারে সে মা ভিন্ন আর কাহাকেও চিনিত না। মাকে হারাইয়া তাহার কি কষ্ট, তাহা সে ভিন্ন অন্য কে বুঝিবে? এই তিন মাসের মধ্যেই তাহার আকৃতির এত পরিবর্তন হইয়াছিল যে তাহার মা যদি দৈব বলে পুনর্জীবন লাভ করিয়া ফিরিয়া আসিতেন, তবে নিজের ছেলেকে তিনিও চিনিতে পারিতেন না। সুধীরের মুখে হাসি নাই, চক্ষু বসিয়া গিয়াছে। মাতৃস্তন্য বঞ্চিত শিশুর হৃদয় জননীর স্তন্যপানের জন্য নিরন্তর হাহাকার করিতেছে। তাহার বুকের হাড় বাহির হইয়া পড়িয়াছে, চুলগুলি রুক্ষ, সর্বাঙ্গে ময়লা পড়িয়াছে। সংসারে নিরুপমা ভিন্ন তাহার মুখের দিকে চাহিবার আর কেহ নাই। মায়ের মৃত্যুশয্যা হইতে নিরুপমা যেদিন তাহার ভাইটিকে কোলে তুলিয়া লইয়াছিল, সেই দিন হইতেই সে তাহার মায়ের স্থান অধিকার করিয়াছিল। কিন্তু সংসারে মায়ের অভাব কে পূর্ণ করিতে পারে? প্রাণবল্লভের দ্বিতীয় সংসার ফুলকুমারী তাহার গৃহে আসিয়া নিজের অধিকার বুঝিয়া লইল। সে দরিদ্রের কন্যা, অল্প বয়সেই গৃহস্থালির কাজকর্মে তাহার অভিজ্ঞতা জন্মিয়াছিল। সে বুঝিয়াছিল সেই এ সংসারের কর্ত্রী, সুতরাং প্রত্যেক বিষয়ে কর্তৃত্ব করিবার লোভ সংবরণ করিতে পারিল না। কর্তৃত্ব অক্ষুণ্ণ রাখিবার জন্য সে নিরুপমার সকল কাজেই খুঁত ধরিতে লাগিল। নিরুপমা দুই চারি দিনেই বুঝিতে পারিল তাহার পিতার গৃহে অধিক দিন বাস করা তাহার পক্ষে সম্ভব হইবে না। কিন্তু সংসারে তাহার আর স্থান কোথায়? ছোট ভাইটিকে লইয়া সে কোথায় গিয়া দাঁড়াইবে? নিরুপমা চতুর্দিক অন্ধকার দেখিল। ফুলকুমারীর পিতৃগৃহে অশন বসনের যে ব্যবস্থা ছিল তাহাতে কোনো প্রকারে দেহ ও লজ্জা রক্ষিত হইত। সে স্বামীগৃহে আসিয়া দেখিল সংসারে বাজে খরচ বিস্তর। প্রথম বাজে খরচ দুগ্ধ। তিনি ঘোষানি সুধীরের জন্য দুই সের দুধের যোগান দিত। দুই সেরে তিন পোয়া দুধ ও পাঁচ পোয়া জল থাকিত।
প্রাণবল্লভ তাহা জানিতেন, কিন্তু তিনি নিস্তারিণীর যোগান বন্ধ করিতে পারিতেন না, কারণ সে আশ্বিন মাসের প্রাপ্য টাকা চৈত্র মাসে না পাইলেও টাকার জন্য পীড়াপিড়ি করিত না। প্রাণবল্লভ যদি কোনোদিন বলিতেন, নিস্তারিণী, তোর দুধ যে দিন দিন জলের চেয়েও পাতলা হচ্ছে, তাহা হইলে নিস্তারিণী নথ নাড়িয়া জবাব দিত, ও কথা বলবেন না দাদা ঠাকুর, দেনা করে দুধের ব্যবসা চালাচ্ছি, সুদের টাকা কি ঘর থেকে দেব? যাহা হোক, এই বাজে খরচটা কিরূপে বন্ধ করা যায় ফুলকুমারী দিনকত তাহাই ভাবিল, কিন্তু কি করিয়া কথাটা পারিবে তাহা স্থির করিয়া উঠিতে পারিল না। অবশেষে একটা সুবিধা হইল। সুধীরের একদিন পেটের অসুখ হইল। ফুলকুমারী প্রাণবল্লভকে বলিল, ছেলেটার সর্বদা ব্যামো লেগে থাকে কেন তা বুঝি টের পাও না? ওইটুকু ছেলে দু সের দুধ খায়, এত দুধ ওর পেটে হজম হবে কেন? আমি নিস্তারিণীকে বলে দেব এখন থেকে সে যেন এক সের দুধ দেয়। এত বড় ধেড়ে ছেলে একটা ভাত মুখে দেবে না? ভাত না খেলে কি ছেলেপুলের ধাত পুষ্ট হয়? দ্বিতীয় পক্ষ তাহার প্রথম পক্ষের গর্ভজাত সন্তানের মঙ্গল কামনায় এতখানি উৎকণ্ঠিত হইয়া উঠিয়াছে দেখিয়া প্রাণবল্লভের প্রাণে আনন্দ উচ্ছ্বসিত হইয়া উঠিল। প্রাণবল্লভের দরিদ্রা প্রতিবেশিনী ও বিনামূল্যে উপদেশদাত্রী সর্বাণী ঠাকুরানী সুযোগ বুঝিয়া মন্তব্য প্রকাশ করিলেন, নতুন বউ কালে পাকা গিন্নি হবে, কেমন মায়ের মেয়ে। সুধীরের পেটের অসুখ সারিয়া গেল, কিন্তু তাহার দুধের বরাদ্দ বাড়িল না। সুধীরের দুধের যোগান কমিয়া গেল দেখিয়া নিরুপমার মনে কষ্টের সীমা রহিল না। তাহার শোকসিন্ধু উথলিয়া উঠিল। মায়ের কথা মনে করিয়া সে কত কাঁদিল। নূতন মায়ের আদেশে পিতা দুধের ছেলের দুধ কমাইলেন। মা বাঁচিয়া থাকিলে তিনি কি ছেলের দুধ কমাইতে পারিতেন? নিরুপমা অভিমান করিয়া দুই দিন পিতাকে কোনো কথা বলিল না। তৃতীয় দিন প্রাণবল্লভ পাশার আড্ডা হইতে বাড়ি আসিলে নিরুপমা তাহার সম্মুখে উপস্থিত হইয়া ম্লান মুখে বলিল, বাবা, দুধের ছেলে সুধীর, তার দুধের রোজ কমাইলে? মায়ের দুধ পায় না, এক সের জলও দুধে কি তার পেট ভরে? প্রাণবল্লভ বলিলেন, তোর তো ভারী বুদ্ধি, ওইটুকু ছেলে এক সেরের বেশি দুধ কি ওর পেটে সহ্য হয়? তোর মা মনে করতো কতগুলো দুধ গিললেই ছেলে মোটা হয়, তুইও বুঝি সেই রকম মনে করিস? নিরুপমা বিনা প্রতিবাদে প্রস্থান করিল। পরদিন সে তাহার একটি অঙ্গুরি বিক্রয় করিয়া সেই অর্থে এক সের করিয়া দুধ কিনিয়া সুধীরকে খাওয়াইতে লাগিল।
দুই তিন দিন পরে প্রাণবল্লভ শুনিতে পাইলেন, তাহার বিধবা কন্যার ভোগলিপ্সা দিন দিন বর্ধিত হইতেছে। সে গহনা বিক্রয় করিয়া দুধ খাইতেছে। ইহার পর হয়তো লুকাইয়া মাছ খাইতে আরম্ভ করিবে। তাহার পর কি কি বিভ্রাট ঘটিতে পারে, এ দুশ্চিন্তায় রাত্রে প্রাণবল্লভের নিদ্রা হইল না। গীতায় শ্রীভগবান বলিয়াছেন, বাসনা হইতে ভ্রান্তি ও ভ্রান্তি হইতে পতন অবশ্যম্ভাবী। নিরুপমার ভ্রান্তি পর্যন্ত হইয়াছে, কবে তাহার পতন হইবে কে বলিতে পারে? প্রাণবল্লভ নিদারুণ উৎকণ্ঠিত হইয়া নিরুপমার নারিকেল তেল মাখা বন্ধ করিয়া দিলেন। সেই দিন দ্বিতীয় পক্ষের মনোরঞ্জনের জন্য এক বোতল উৎকৃষ্ট ফুলেল তেল আসিল। দুই তিন দিন পরে প্রাণবল্লভ তাহার বৈবাহিক নিরুপমার শ্বশুর আদ্যনাথ বাবুকে লিখিলেন, আপনি কিছুদিন পূর্বে আপনার পুত্রবধূকে লইয়া যাইবার প্রস্তাব করিয়া পত্র লিখিয়াছিলেন, কিন্তু নানা কারণে সে সময় তাহাকে পাঠাইবার মত করিতে পারি নাই এবং সে মাতৃশোকে বড় কাতর ছিল বলিয়া তখন তাহাকে পাঠানো সঙ্গত মনে করি নাই। বিবেচনা করিয়া দেখিলাম, সধবা হোক বিধবা হোক, পতিগৃহেই হিন্দু নারীর একমাত্র আশ্রয়। আপনি একটি দিন দেখাইয়া শ্রীমতীকে এখান হইতে লইয়া যাইবার ব্যবস্থা করিতে পারেন। নিরুপমা যেদিন শুনিতে পাইল তাহার পিতা তাহাকে শ্বশুরবাড়ি পাঠাইবার জন্য ব্যস্ত হইয়া উঠিয়াছেন, সেই দিন সে বুঝিতে পারিল ইহাও তাহার নূতন মায়ের কীর্তি। পিতৃগৃহে আর তাহার স্থান নাই। সে ছোট ভাইটিকে কোলে লইয়া অশ্রান্তভাবে রোদন করিল। তাহার মনের কষ্ট সে কাহার নিকট প্রকাশ করিবে? তেমন লোক সংসারে কেহ ছিল না। অন্যদিন সে দিনান্তে একবার ভাতের কাছে বসিত, সেদিন সে ভাতের কাছেও বসিল না। সে ভাবিতে লাগিল, সুধীরকে ছাড়িয়া শ্বশুরবাড়িতে সে কি করিয়া বাস করিবে? সে চলিয়া গেলে কে সুধীরের মুখের দিকে চাহিবে? কে তাহাকে ক্ষুধার সময় খাইতে দিবে? অসুখ বিসুখ হইলে কে তাহার শুশ্রূষা করিবে? মা তাহার হস্তে সঁপিয়া গিয়াছেন, মায়ের ধন সে কাহাকে দিয়া যাইবে? মায়ের শোক তাহার হাড়ে হাড়ে বিঁধিয়াছিল। ছোট ভাইটিকে কোলে না পাইলে এই শোক সে সহ্য করিতে পারিত না। সুধীর তাহার একমাত্র অবলম্বন, বালবিধবার জীবনের একমাত্র বন্ধন। সে সুধীরকে ছাড়িয়া যাইতে পারিবে না। সে ভিক্ষা করিয়া খাইবে, গাছতলায় বাস করিবে এবং সুধীর যদি দিনান্তেও একবার তাহার কোলে উঠিয়া তাহাকে দিদি বলিয়া ডাকে, তবে এ সকল কষ্ট সে প্রসন্ন মনে সহ্য করিবে। নিরুপমা অবশেষে একদিন সাহস করিয়া পিতাকে বলিল, আমি এখন শ্বশুরবাড়ি যাব না। প্রাণবল্লভ বিস্মিত হইয়া বলিলেন, শ্বশুরবাড়ি যাবি নে কি রে? আমি আর কদিন আছি, তোকে কে রক্ষণাবেক্ষণ করবে? আমার অবাধ্য হতে চাস? তোর এত সাহস? নিরুপমা অতি কষ্টে অশ্রু রুদ্ধ করিয়া বলিল, সুধীর একটু বড় সড় না হলে আমি শ্বশুরবাড়ি যাব না। প্রাণবল্লভ ভট্টাচার্য মানুষ, রাগ হইলে তাহার কাছা খুলিয়া যাইত এবং কথা বাধিত। তিনি কাছা আঁটিতে আঁটিতে সক্রোধে বলিলেন, তো তো তোর বাবা যাবে, তুই যাবি নে বললেই কি আমি শুনব? আমি পাঁচ কাজে ব্যস্ত থাকি, তুই তুই একটা কেলেঙ্কারি না করে আর ছাড়বি নে দেখছি। সুধীরের ভাবনা তো তোকে ভাবতে হবে না। পাঁচই বৈশাখ দিন হয়েছে, সে সেই দিন তোকে আলবাত যেতেই হবে। নিরুপমা আর কোনো কথা না কহিয়া ঘরে আসিয়া কাঁদিতে লাগিল। দিদিকে নীরবে রোদন করিতে দেখিয়া সুধীর অনেকক্ষণ কাতর দৃষ্টিতে তাহার মুখের দিকে চাহিয়া রহিল। তাহার পর তাহার মাথার উপর ঝুঁকিয়া পড়িয়া উভয় হস্তে তাহার গলা জড়াইয়া ধরিয়া বলিল, দিদি, তুই কাঁদতিস যে? নিরুপমা অশ্রু মুছিয়া বলিল, আমি আর এখানে থাকব না সুধীর। সুধীর এমন অসম্ভব কথাটা হঠাৎ বিশ্বাস করিতে পারিল না। তাহাদের এই বাড়িটুকু ছাড়া পৃথিবীর আর কোথাও যে তাহার দিদির যাইবার স্থান আছে, ইহা তাহার কল্পনার অতীত। সে নির্নিমেষ নেত্রে দিদির মুখের দিকে চাহিয়া জিজ্ঞাসা করিল, কোথায় যাবি দিদি? নিরুপমা বলিল, শ্বশুর বাড়ি। এতক্ষণ পরে সুধীরের মনে পড়িল, শ্বশুরবাড়ি নামক একটি স্থানের কথা সে গল্পে ও ছড়ায় শুনিয়াছে বটে, কিন্তু তাহার দিদিকেও যে সেখানে যাইতে হয় এ ধারণা তাহার ছিল না। সে অত্যন্ত কাতর হইয়া ব্যাকুলভাবে দিদির গলা সজোরে জড়াইয়া ধরিল। তাহার পর বলিল, দিদি, আমি তোলতন্নে যাব, আমি এখানে কালকাতে থাকব। নিরুপমার চক্ষু অশ্রুতে ভরিয়া উঠিল। সে অস্ফুট স্বরে বলিল, কেন, নূতন মার কাছে থাকবে? সুধীর বলিল, না, নূতন মা ভালো বাটে না, আমি তোলতন্নে দাবো দিদি। নিরুপমা বলিল, বাবা তোমাকে আমার সঙ্গে যেতে দেবেন কেন? আমি চলে গেলে আমাকে ভুলে যাবে না তো?
সুধীর দিদির পিঠে কিল মারিয়া বলিল, তুই আমাকে ভালোবাসিস নে, আমি আর দুধ খাব না। নিরুপমা সুধীরকে কোলে টানিয়া লইয়া তাহার মুখচুম্বন করিল। তাহার অশ্রু সুধীরের গণ্ডস্থল প্লাবিত করিল। সুধীর অপরাধীর মতো কুণ্ঠিত হইয়া বলিল, দিদি কাঁদিত নে, আমি দুধ খাব। ক্রমে বিদায়ের দিন আসিল। নিরুপমা পিতা ও বিমাতাকে প্রণাম করিয়া অশ্রুপূর্ণ নেত্রে পালকিতে উঠিতে গেল। এমন সময় সুধীর তাহার নীলাম্বরী কাপড়খানি ও কাঠের ঘোড়াটা লইয়া ধূলি ধূসরিত দেহে ছুটিয়া আসিল। কাপড় ও ঘোড়া দিদির পালকির ভিতর রাখিয়া দিদির উভয় জানু জড়াইয়া ধরিয়া বলিল, দিদি আমি তোলতন্নে দাবো, আমাকে তোলে নে। সে নিরুপমার ক্রোড়ে উঠিয়া বসিল। প্রাণবল্লভ বলিলেন, আয় রে সুধীর, বিকেলে তোকে আম বাগানে নিয়ে যাব। বাগানে আম পেকেছে, খুব মিষ্টি আম, অনেক করে পেড়ে দেব। সুধীর সন্দিগ্ধ দৃষ্টিতে পিতার মুখের দিকে চাহিল। দিদির গলা জড়াইয়া ধরিয়া বলিল, আমি আম তাই নে, দিদি ভালো, আমি দিদির শ্বশুর বাড়ি যাব। বেহারারা তাড়াতাড়ি করিতে লাগিল, কিন্তু সুধীর নিরুপমার কোল হইতে নামিল না। প্রাণবল্লভ অবশেষে বলপূর্বক সুধীরকে কন্যার ক্রোড় হইতে নামাইয়া লইলেন। সুধীর হাত পা ছুড়িয়া কাঁদিতে লাগিল। নিরুপমা কোনো দিকে না চাহিয়া বসনাঞ্চলে অশ্রু মুছিয়া পালকিতে উঠিল। বেহারারা পালকি তুলিল। সুধীর নিষ্ফল ক্রন্দনে গৃহ প্রতিধ্বনিত করিয়া বলিল, দিদি আমাকে নিয়ে দা, ও দিদি তোর পায়ে পড়লি, আমাকে নিয়ে দা, আমি তোর শ্বশুর বাড়ি যাব। প্রাণবল্লভ গর্জন করিয়া বলিলেন, চুপ কর দুষ্টু ছেলে, যত বয়স হচ্ছে তত দুষ্টুমি বাড়ছে। দিদি ওকে কোলে নিয়ে বসে থাকবে, শ্বশুর বাড়ি যাবে না। সুধীর পিতার তিরস্কারে কর্ণপাত না করিয়া, দিদি গো, ও দিদি, দিদি শব্দে আর্তনাদ করিতে লাগিল। কিন্তু তাহার উচ্ছ্বসিত ক্রন্দনধ্বনি দিদির কর্ণে প্রবেশ করিল না। বেহারারা উচ্চ কলরব করিতে করিতে পালকি লইয়া তখন অনেক দূরে চলিয়া গিয়াছিল। নিরুপমা পালকিতে বসিয়া দুই হাতে মুখ গুজিয়া ফুলিয়া ফুলিয়া কাঁদিতে লাগিল। সে কাঁদিয়া বলিল, সুধীর ভাইরে, আবার তোকে কতদিনে দেখতে পাব? তোকে ছেড়ে কি নিয়ে থাকবো সেখানে? কেহ তাহার এ প্রশ্নের উত্তর দিল না। বেহারারা গ্রাম অতিক্রম করিয়া পালকি কাঁধে লইয়া মেঠো পথ দিয়া ছুটিয়া চলিল।
পথের দুই ধারে চষা জমি, ধানের ক্ষেত। বৈশাখী অপরাহ্নের উত্তপ্ত সমীরণ ধান্যক্ষেত্রের উপর দিয়া হু হু শব্দে বহিয়া নিরুপমার দুঃখে সহানুভূতি প্রকাশ করিতে লাগিল। গ্রাম্য কৃষকেরা নিড়ানি দিয়া ধান্যক্ষেত্রের ঘাস নিড়াইতে নিড়াইতে সমস্বরে গাহিতে লাগিল, কি করে ছেড়ে তোরে থাকব রে বাপ নীলমণি, ও তোর ক্ষুধা পেলে মুখে তুলে কে আর দেবে ক্ষীরননি। নিরুপমার মনে হইল কৃষকের সেই গীতোচ্ছ্বাসে তাহারই মনের বাসনা ও বেদনা ধ্বনিত হইতেছে। ক্রমে পূর্বাকাশে চন্দ্রোদয় হইল। বৈশাখ মাস, বসন্তের অবসানে ও গ্রীষ্মের প্রারম্ভে পল্লী প্রকৃতি অতি মনোহর শোভা ধারণ করিয়াছিল। গোধূলি ধূলি ম্লান চন্দ্রিকা পরিব্যাপ্ত ধূসর নভস্থল আচ্ছন্ন করিতেছিল এবং উদ্দাম বায়ুপ্রবাহে গ্রাম্য পথের প্রান্তবর্তী বৃক্ষশ্রেণী হইতে জাম মুকুলের ও নিম্ন মঞ্জরীর সুমিষ্ট সৌরভ দিক দিগন্তে ভাসিয়া যাইতেছিল। নিরুপমার পালকি অদৃশ্য হইলে সুধীর অনেকক্ষণ ঘরের রোয়াকে বসিয়া জ্যোৎস্নালোকিত আকাশের দিকে হতাশ নয়নে চাহিয়া রহিল। চন্দ্রমণ্ডলে সে যেন মায়ের স্নেহানুরঞ্জিত মুখখানি দেখিতে পাইল। তাহার মনে পড়িল, দিদি তাহাকে বলিয়াছিল ওইখানে মা আছে। তিনি একবার সেখান হইতে নামিয়া আসিয়া তাহাকে কোলে তুলিয়া লইবেন না? মা গিয়াছেন, দিদিও চলিয়া গেল, সে এখন কাহার কাছে থাকিবে? রাত্রে পিতার শয্যাপ্রান্তে শয়ন করিয়া সুধীর দিদির জন্য কাঁদিয়া কাঁদিয়া ঘুমাইয়া পড়িল। কিন্তু ঘুমাইয়াও সে দিদিকে ভুলিল না। স্বপ্নঘোরে বলিল,
দিদি দিদি, তোর পায়ে পড়ি, আমাকে তোলে নে, আমার ভয় লাগছে।
প্রাণবল্লভের দ্বিতীয় পক্ষ বিরক্তিভরে বলিল, না, ছোঁড়াটা দেখছি আজ রাত্রিরে ঘুমুতে দেবে না। কেবল দিদি দিদি, এমন আবদারে ছেলেও তো কখনো দেখিনি। ঠিক সেই সময় নিরুপমা তাহার শ্বশুরালয়ের একটি নিভৃত কক্ষে শয়ন করিয়া মুক্ত বাতায়ন পথে জ্যোৎস্নালোকিত বহিঃপ্রকৃতির দিকে চাহিয়া কাতর স্বরে বলিল, সুধীর ভাইরে, এখন তুই কোথায়? তোর মুখখানি দেখতে না পেয়ে আমার বুক যে ফেটে গেল।
শেষ হলো আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli.